ন্যাশনাল পারফর্মিং আর্টস চ্যাম্পিয়নশিপে রানার্স হয়েল বুধবুদের এস এন ডি ড্যান্স একাডেমির সকল কলাকুশলীরা গত একত্রিশে আগস্ট উত্তরপ্রদেশের অযোধ্যায় অনুষ্ঠিত হয় এই নৃত্য প্রতিযোগিতা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিজয়ী প্রতিযোগিতায় নিয়ে অনুষ্ঠিত হয় এই ন্যাশনাল ড্যান্স চ্যাম্পিয়নশিপ গত বুধবার দুপুরে এসএনডি ড্যান্স গ্রুপের শিক্ষক সহ সকল কলাকুশলীরা মানকড় স্টেশনে নামলে তাদের চন্দনের ফোটা পুষ্পস্তব ও উত্তরীয় পরিয়ে স্বাগত জানিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য এগিয়ে আসেন গোলসি এক নম্বর ব্লকের বুধবুদ অঞ্চলের সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীদের অভিভাবকেরা তাদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যায় শিক্ষক দীপক নাতি জানান যে তারা প্রথমে জেলা ভিত্তিক প্রতিযোগিতায় প্রথম হয়ে রাজ্য ভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন গত ছয়ই আগস্ট আসানসোলের বার্নপুরে সেখানে ওনারা রাজ্যের মধ্যে প্রথম হয়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হন গত একত্রিশে আগস্ট উত্তরপ্রদেশের প্রদেশের অযোধ্যায় হওয়া ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে বিজিত হয়ে ওনারা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হয়েছেন ইন্টারন্যাশনাল ড্যান্স চ্যাম্পিয়নশিপে আগামী ডিসেম্বর মাসে নেপালের মাটিতে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন তারা কমিং আর্টস হিসাবে একটা আছে সেই হিসাবে আমরা গিয়েছিল প্রথমে আমরা স্টেটে গেছি স্টেট থেকে গোল্ড মেডেল পেয়ে আবার আমাদেরকে কল করা হচ্ছে কি আপনারা ন্যাশনাল যাবেন তারপর আমরা ন্যাশনাল গেছি ইউপিতে হয়েছিল সেটা একত্রিশ আগস্টে আমি শুধু একটি জিনিস জানি কি আমি যে জায়গায় যাবো শিখব ঠিক আছে বাচ্চাদেরকে সেটাই আমি বলি কি শেখার জন্য যাবে হার জিত কোনো ম্যাটার থাকে না আমার জন্য যেখানে যাব শিখবো কম্পিটিশান করছি ইনফরমেশান আমাদের কাছে আসে আমরা সার্চ করি কি কোনটা ব্যাটার কোনটা ব্যাটার নয় সেই হিসাবে বাচ্চাদেরকে নিয়ে যায় এই স্টেট চ্যাম্পিয়নশিপ হয়েছিল গেরো তারিখে বার্নপুর আসানসোলে ওইখানে আমরা গোল্ড মেডেলস হয়েছি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে আমার একত্রিশ আগস্টে অযোধ্যাতে ইউপিতে শ্রীরাম অডিটোরিয়ামে এরপর আমাদের ইন্ডো নেপাল আছে ইন্টারন্যাশনাল আমরা ইন্ডিয়া টিম হয়ে যাব রিপ্রেজেন্ট করব ইন্ডিয়াকে ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা গল্প কবিতা নাচ গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে নৈহাটি মাদার্স কো এডুকেশন ইংলিশ মিডিয়াম সেভেন অবলিক বিজয়নগর নৈহাটি